শিশির বাবুরা প্রশাসনিক চাপ কাটিয়ে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে। আন্দোলন জনজোয়ারে ভরে যাবে। 24 তারিখ আন্দোলন হবে। অহিংস আন্দোলন করতে গেলে কোনো পারমিশন লাগে না, সংবিধানের কোথায় লেখা আছে, এমনই মন্তব্য করছেন শিশির বাবুরা। শুনুন সেই বিস্ফোরক মন্তব্য, ওনাদের ক্ষোভের জায়গাটা। অবশ্যই করে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকেও একান্ত অনুরোধ যে আপনারা অবশ্যই পাশে থাকুন, অনুপ্রাণিত করুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ফ্রেশার প্রার্থী শিশির বাবুরা আদতে কেন আন্দোলনে যাচ্ছে এবং তাদের ক্ষোভটা কোথায়, তাদের প্রতিবাদের দুটো ইস্যু, 10 নম্বরের ইস্যু এবং সিটটা আপডেট করতে হবে।
নমস্কার, আমি শিশির দাস, আমার পরিচয় আমি আগে দিয়েছি।
আমি দীপ্তেশ মজুমদার, আমার সাবজেক্ট জিওগ্রাফি। আমিও আমার পরিচয় আগে একবার দিয়েছিলাম।
মেন যে বিষয় সেই বিষয়ে আমরা ফিরে যাই যে আমাদের কিন্তু আন্দোলন 24 তারিখে হচ্ছে। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে আমাদের আন্দোলন কিন্তু শুরু হবে। সুতরাং 24 তারিখে ফাইনাল আন্দোলন হচ্ছে। আর সংবিধানের কোথায় লেখা রয়েছে যে আন্দোলন করতে গেলে পারমিশন লাগবে? প্রশাসন দেখা কোথায় লেখা রয়েছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে যাচ্ছি, আমরা অহিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি, হিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি না। তাছাড়া সংবিধানের কোথায় লেখা রয়েছে যে 70 পরীক্ষা দিয়ে 75 কাট অফ? আমরা এই কাট অফ মানি না। আমরা আন্দোলনে নামছি 24 তারিখে। বিধাননগর থানা থেকে আমাকে ফোন করেছে অফিসাররা, বলছে আন্দোলন করতে আসলে কিন্তু আপনাকে গ্রেপ্তার করা হবে, অ্যারেস্ট করা হবে। আমি ভয় পাই না, আমি কারাগারে যেতে রাজি আছি ফ্রেশারদের পক্ষ থেকে। ঠিক আছে, বিষয় আমরা আলোচনা করব সে হচ্ছে আমার প্রিয় এসএসসি এসএলএসটি 2025 পরীক্ষার্থী ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আপনাদের কাছে আমি প্রমাণসহ কিছু তথ্য তুলে ধরতে চাই। মূলত আমি এখানে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে 1 নম্বর OMR manipulation নিয়ে আলোচনা করা হবে।
2 নম্বর হচ্ছে অভিজ্ঞতার নাম্বার মুড়ি মুড়কির মতো যাকে তাকে দেওয়া হয়েছে। 3 নম্বর, যে সমস্ত প্রার্থী সংরক্ষণের যোগ্য নয় তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে। এর ফলে জেনারেল প্রার্থীরা প্রতিযোগিতা থেকে দূরে সরে যাচ্ছে। আসুন উক্ত বিষয় আমরা আমাদের আলোচনায় তুলে ধরি। প্রথমে আসি ওএমআর ম্যানিপুলেশন নিয়ে। আমরা আশঙ্কা করছি যে আমাদের এসএসসি এসএলএসটি 2 2025 এক্সামে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, অর্থাৎ আশ্চর্যজনকভাবে ওএমআর এ মার্কস বেড়ে গেছে, যা আমাদের মনে ওএমআর ম্যানিপুলেশনের আশঙ্কার জন্ম দিয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ, এসএসসি এসএলএসটি 2 2025 দাদা দিদি ভাই ও বোনেরা, আপনারা নিজের নিজের সাবজেক্টে যারা কল ফর ভেরিফিকেশন 11-12-এ ডাক পেয়েছেন তাদের ওএমআর এর ফটোকপি পাওয়ার জন্য আরটিআই অ্যাক্ট 2005-এর আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে অ্যাপ্লাই করুন, যাতে আমাদের মনে যে আশঙ্কার জন্ম নিয়েছে তা নিবারণ করতে পারি। যদি কোনো ওএমআর ম্যানিপুলেশন ধরা পড়ে তাহলে সেটি আমাদের পরবর্তী আইনি লড়াইয়ে সাহায্য পেতে পারে। এটা হচ্ছে প্রধানতম আলোচনার একটা অঙ্গ। দ্বিতীয় নম্বর বিষয়, সেটা হচ্ছে শস্যের মধ্যে ভূত। আমি এখানে নিউট্রিশন সাবজেক্টের কিছু ভূত খুঁজে পেয়েছি। পৌলমী দাস 3/5/1998 সালে জন্ম, তিনি কিভাবে অভিজ্ঞতার নাম্বার পায়? 2 নম্বর সুরাজ মল্লিক 6/3/1998 সালে জন্ম, তিনি কিভাবে অভিজ্ঞতার নাম্বার পায়? 3 নম্বর আইনুর মণ্ডল 21/4/1998 সালে জন্ম, তিনি কিভাবে অভিজ্ঞতার নাম্বার পায়? আমি এখানে একটি সাবজেক্টের মধ্যে যে ভূত আছে সেগুলো তুলে ধরলাম। আশা করি প্রত্যেক বিষয়ের মধ্যে এমন ভূত লুকিয়ে আছে যারা মুড়ি মুড়কির মতো অভিজ্ঞতার নাম্বার পেয়েছেন। তৃতীয় যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আর এক ধরনের ভূত, সেটা কি? যে সমস্ত প্রার্থী সংরক্ষণের যোগ্য নয় তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে, ফলে জেনারেল প্রার্থীরা প্রতিযোগিতা থেকে দূরে সরে যাচ্ছে। আমি এখানে ম্যাথামেটিক্স সাবজেক্টের কিছু ভূত খুঁজে পেয়েছি, সেই ভূতগুলির উদাহরণ তুলে ধরলাম। এক হচ্ছে দীপিকা মণ্ডল এসটি, মণ্ডল এসটি হয় কিভাবে? বিজয় কর্মকার এসটি, কর্মকার এসটি হয় কিভাবে? হরিপদ পাল এসটি, পাল এসটি হয় কিভাবে? ভোলানাথ মণ্ডল এসটি, মণ্ডল এসটি হয় কিভাবে? উপেন্দ্রনাথ সিং এসটি, সিং এসটি হয় কিভাবে? জাহাঙ্গীর সিং এসটি, সিং এসটি হয় কিভাবে? তো দেখা যাচ্ছে যে এমন ভুড়ি ভুড়ি উদাহরণ লিস্টে আছে। আমি এখানে দুটি বিষয়ের ভূতের নামগুলি তুলে ধরলাম।
প্রত্যেক বিষয়ের মধ্যে এমন অনেক ভূত লুকিয়ে আছে, ঠিক আছে? আর একটা কথা পরিশেষে বলবো, আমি একজন ফ্রেশার প্রার্থী হয়ে ইন সার্ভিস প্রার্থীদের প্রশ্ন করছি, ফ্রেশার প্রার্থী হয়ে ইন সার্ভিস প্রার্থীদের প্রশ্ন করছি, আপনারা এত বছর চাকরি করছেন বা এখনো চলছে আপনাদের চাকরি, এতদিন SLST হচ্ছে না, আপনারা তো ভালোই মজাই ছিলেন, সুখে স্বাচ্ছন্দ্যে ছিলেন, SLST যে হচ্ছে না একদিনও তার প্রতিবাদ করেছেন? তারাও তো দরিদ্র, বাবা মা অসুস্থ, একবারের জন্য কি তাদের কথা ভেবেছেন? এখন আপনারা ভিক্ষার ভাতার 10 নম্বর নেওয়ার জন্য কান্নাকাটি করছেন। আপনাদের জন্য ফ্রেশাররা বলির পাঠা হতে যাবে কেন? বলুন, আপনারাই বলুন। সরকারকে বলুন আপনাদের যোগ্য লিস্ট বের করতে। আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যান, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। আপনাদের জন্য ফ্রেশাররা বলির পাঠা হতে যাবে কেন? সমাপ্ত করব একটি কবিতা দিয়ে। সরকারের সব অন্যায় দেখে যারা চুপ করে থাকলেন, সরকারের সব অন্যায় দেখে যারা চুপ করে থাকলেন, তারা ইন সার্ভিস হয়েও 10 নম্বর ভাতা নিলেন। 2016 সালের শিক্ষকদের সরকার ঠকিয়েছিল দুর্নীতি করে, কিন্তু তখন সেই শিক্ষকরা প্রতিবাদ না করে চুপ ছিলেন। তাহলে কি বললাম, 2016 সালের শিক্ষকদের সরকার ঠকিয়েছিল দুর্নীতি করে, কিন্তু তখন সেই শিক্ষকরা প্রতিবাদ না করে চুপ ছিলেন। আর সেই একই 2016 সালের শিক্ষকরা আবার ফ্রেশার প্রার্থীদের ঠকাচ্ছেন এই 10 নম্বর ভাতা নিয়ে। ঠিক আছে, আমার আলোচনা এখানেই সমাপ্ত। তো বলবো সবাইকে যে 24 তারিখের আন্দোলনে আপনারা উপস্থিত হন, ঠিক আছে? আর 24 তারিখে আপনাদের যদি আন্দোলন, যদি আপনারা আন্দোলনে আসেন, আন্দোলন সাফল্য পাবে আশা করি। প্রত্যেকে উপস্থিত থাকবেন। ওরা 12,000 নিয়ে যদি আন্দোলন করতে পারে, আমরা কেন 3 লাখ নিয়ে করতে পারবো না আন্দোলন? আমাদের কৌশলটা শিখতে হবে, ঠিক আছে, কিভাবে যুদ্ধ করতে হয়। হ্যাঁ, আপনারা আসুন, দলে দলে আসুন, যোগদান করুন। আমাদের সবার যাতে ভালো হয়, ফ্রেশারদের সবার যাতে ভালো হয়, অবশ্যই আপনি উপস্থিত থাকবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।